Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। Samsung Galaxy S24 Ultra, একদম Vietnam variant, 24 Ultra Vietnam variant. অনেক দিন পরে একটা সেল, কারণ মাঝখানে প্রাইস কম থাকার পরে আবার প্রাইস বেড়ে গিয়েছিল। তো এর মধ্যেই ভাই আসছে একটা ফোন নেওয়ার জন্য। উনি চেয়েছিল সেকেন্ড হ্যান্ড নেবে, পরে চিন্তা করলো যে সেকেন্ড হ্যান্ড নিয়ে লাভ কি, কিছু টাকা দিয়ে বেশি নেই। তো 24 Ultra Vietnam variant, এটা এখন আমরা আনবক্সিং করবো। একটু আগে ভাই যে রেনো নিয়েছে, ওই ভাই নিচ্ছে আবার আনবক্সিং।
গ্রে আর গ্রিন কালার আছে আমাদের কাছে।
ভাইয়া দিকে, এটা হচ্ছে গ্রে কালারটা
আপনার কথা হলো লাইট গ্রিন, এটা
আনবক্সিং করবো। এটা বেশ কয়েকটা কালার হয়ে থাকে, চারটা কালার হয়, সবগুলো কালারই আছে। আর যেহেতু আগের মডেল, তো এটা গ্রে কালারটা পছন্দ করেছে, সিগনেচার কালার। আমাদের এই ফোনটা কিন্তু একদম বডির মধ্যে ভিয়েতনাম লেখা থাকবে। এখন আনবক্সিং হবে।
লাগবে কোনটা? যেটা হলো গেটা আনাবো, বাইরে থেকে দেখে তো বুঝতে পারবেন না কোনটা কি।
ভাইয়া কাটেন, বিসমিল্লাহ বলে। আনবক্সিং হচ্ছে 24 Ultra। এটা না, একটা কাটলেই হবে। টাইটানিয়াম গ্রে, 12 256 জিবি। আর খোলা লাগবে, আমি কেটে দেবো। ভাইয়া নিয়েছে, উনি ইউজ নিতে চেয়েছিল, পরে চিন্তা করলো থাক বাড়াইয়া নেই। 24 Ultra, এটা হচ্ছে টাইটানিয়াম গ্রে, 12 256 জিবি। এটাও ভাইয়া চার্জার কিনতে হবে, যেহেতু চার্জার সাথে দেয় না ওরা। সামনে এটা খোলেন, একদম অথেন্টিক আমাদের ফোন, রিজনেবল প্রাইসে দিয়েছি। এটা হয় গ্রে, ব্ল্যাক এবং এটা গ্রে কালারটা, আর একটা হয় ব্ল্যাক, আর হয় ভায়োলেট কালার হয়, গোল্ড একটা হয়।
চার্জার দিয়ে দিবেন
চার্জার কিনতে হবে।
দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
চার্জার হচ্ছে অরিজিনাল চার্জার কত জানেন? 5200 টাকা। এটা শুধু শুধু কেবল থাকে আর কি, চার্জার কিনতে হয় আলাদা। এই যে একদম আমাদের ফোনগুলো দেখেন, এই যে ম্যানুফ্যাকচারিং ভিয়েতনাম, একদম বডির মধ্যে খোদাই করে লেখা আছে। এই যে ডিজাইন বাই স্যামসাং, বডির মধ্যে ভিয়েতনাম খোদাই করে লেখা আছে এই ফোনটা। এই ফোনগুলো আমাদের কাছে পাচ্ছেন এখন চারটি কালার ভেরিয়েন্টে।
চার্জার তো দিয়ে দিছে রে বলে।
যারা 5 আলট্রা নিতে চাচ্ছেন না, তারা কিন্তু 4 আলট্রা, অনেক 4 আলট্রা কিন্তু প্রচুর পরিমাণে সেল হয় এখন।
ফোনের এগুলো নিয়ে যেতে রাখেন, এখানে রাখলে তো নিয়ে যাবে, নিয়ে গেলে তো মোবাইল পকেটে রাখছে,
এখন আমরা অ্যাক্টিভ করে দিচ্ছি ওনাকে, এবং সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন।
মোবাইল আছে মনে করে বক্স নিয়ে যাবে।
যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। ভাইয়া দেন, কালার পছন্দ হয়েছে? ঠিক আছে তো নাকি? আচ্ছা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এই যে সব খুলে ফেলছে ভাই, কেবল পিন এগুলোই আছে।
একটু কাজ আছে, একটু ভিতরে রাখেন। হ্যাঁ, এটা ভাই চার্জার দিবেন তো, এটা আবার কি বলেন লাস্টে?
আচ্ছা, ওকে।